সমন্বয়ক থেকে রাজনৈতিক দল গঠন করার পরে NCP নেতারা যখন তারা বাড়িতে যাচ্ছে বা বিভিন্ন এলাকায় যাচ্ছে বা মানুষের সাথে কথা বলছে, তারা তাদের আধিপত্য, তাদের প্রভাব মানুষকে দেখাইতে যাচ্ছে, মানুষকে বোঝাইতে যাচ্ছে। এবং সারজিস আলম নিজেও বলে দিচ্ছে যে Bangladesh এর মানুষ শুধু সততা বা শুধু নিষ্ঠা এটা সেটা এগুলো দেখে ভোট দেয় না, তাদের দেখাইতে হয় প্রভাব, প্রতিপত্তি, টাকা, এবং এইগুলো দেখাই তারা তাদের ভোট আদায় করতে চায়। এবং তাদের যে কথাবার্তা, এতেও কিন্তু এই বিষয়গুলো স্পষ্ট বোঝা যায়। দেখেন, Bangladesh এ বর্তমান যে প্রেক্ষাপট এবং বর্তমান যে অবস্থা, এতে স্পষ্ট যে এই ছাত্র সমন্বয়কদের জনপ্রিয়তা তলানিতে। এরা হয়তো ফেসবুকে এসে lakh lakh like, comment, share পাচ্ছে, এরা মনে করতেছে এইটাই আমাদের রাজনীতি, এইটাই আমাদের জনপ্রিয়তা, আমরা মাঠে যে নির্বাচন করবো এবং নির্বাচন থেকে জয় ছিনিয়ে আনবো। দেখেন, জনপ্রিয়তা কিন্তু রাতারাতি পাওয়া যায় না। জনপ্রিয়তা পেতে গেলে মানুষের মাঝে দিনের পর দিন, বছরের পর বছর থাকা লাগে, তাদের সুখ দুঃখের সাথী হওয়া লাগে। মানুষের সুখ দুঃখের সাথী না হলে তাকে মানুষ আসলে আপন ভাবে না, আর আপন না ভাবলে ভোট পাওয়াটা এত সোজা না। অথচ এই ছাত্র সমন্বয়করা দেখাতে যাচ্ছে যে এদের প্রভাব, এদের প্রতিপত্তি, এদের বয়স কম, কিন্তু দেখাতে যাচ্ছে যে এরা অনেক পাওয়ারফুল। এই পাওয়ারফুল দেখাইতে যে এরা শত শত গাড়ি নিয়ে বহর দিচ্ছে, কেউ আবার একটু সিম্প্যাথি পাইতে ভ্যান নিয়ে শোডাউন করতেছে। ওদিকে হাসনাত আবদুল্লাহ একজন মায়ের সাথে কথা বলতেছে, সে মা তার সন্তানকে হারাইছে, সে যেভাবেই হারাক, কিন্তু তার কথার টোন দেখলে, তার কথার ধরন দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে একজন সন্তান হারা মায়ের সাথে কি এইভাবে কথা বলা যায় কিনা। এইভাবে তারা তাদের প্রভাব, প্রতিপত্তি এটা শো আপ করার যত ওয়ে আছে সব প্রকার চেষ্টা করতেছে, কিন্তু এইগুলা করে এরা কি আদৌ ভোট পাবে? দেখেন, Bangladesh এর ভোটের রাজনীতি খুবই অদ্ভুত। আপনি যদি ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলো সম্পর্কে ধারণা রাখেন বা দেখেন, তাহলে আপনি এই Bangladesh এর ভোটের রাজনীতি কি এবং কিভাবে হয় এটা খুব সহজে বুঝতে পারবেন। কোনো একটা মানুষ সে টাকা ব্যয় করতেছে, কোনো একটা মানুষ ব্যাপক প্রভাব খাটাচ্ছে, আর কোনো একটা মানুষ মানুষের কাছে ভালোবাসা নিয়ে যাচ্ছে, মানুষের সাথে সুন্দর করে কথা বলতেছে, মানুষের সাথে হাত মিলাচ্ছে, গায়ে হাত বুলাই দিচ্ছে, বুকে চড়াই নিচ্ছে। দিন শেষে দেখা যায় ওই মানুষটা টাকা পয়সা ছাড়াই, প্রভাব না খাটাই মানুষকে ভালোবেসে ভোট পাচ্ছে এবং জয়ী হচ্ছে। সংসদ নির্বাচনের ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম হয় না। আজকাল দেখা যায় অনেক ক্ষেত্রে ব্যবসায়ীরা নির্বাচন করতেছে, খেলোয়াড়রা নির্বাচন করতেছে বা কোনো শিল্পী নির্বাচন করতেছে। এর বাইরেও মানুষের মাঝে জনপ্রিয় এরকম অনেক নেতা আছে। দেখেন, নেতাকে তখনই জনগণ আপন ভাবে যখন সে তাকে নিজের কাতারের মানুষ মনে করে, সে যখন তাকে আপন মনে করে। দান দক্ষিণা করলে বা হুমকি ধামকি দিলে তাকে মানুষ নেতা মনে করে না। নেতা সেই জনপ্রিয় হয় যে সাধারণ মানুষের সাথে বসে চায়ের দোকানে চা খায়, যার বাড়িতে গেলে সাধারণ মানুষকে নিয়ে একসাথে সে খেতে বসে, আপন মনে করে কথা বলে, আঞ্চলিক ভাষায় কথা বলে, গলা নামাই কথা বলে, আপন মানুষের মতো কথা বলে, তাকেই কিন্তু মানুষ নেতা মনে করে। এই জনপ্রিয়তা কিন্তু একদিনে হয় না, রাতারাতি হয় না। কোনো একটা ঘটনায় কোনো একজন মানুষ হাইলাইট হইতেই পারে, তাইতে কিন্তু সে নেতা হয়ে যায় না। হাইলাইট হওয়ার পরেও মন জয় করতে গেলে, মানুষের সাথে মিশে থাকতে গেলে, মানুষের ভোট পাইতে গেলে তাদের মাঝে দীর্ঘদিন একই ধারাবাহিকতায় থাকতে হয়, একই আপন হয়ে থাকতে হয়। আর যারাই আপন হয়ে থাকতে পারে তারাই কিন্তু ভোট পায়, তারাই কিন্তু নেতা হয়, প্রকৃত নেতা হয়, জনমানুষের নেতা হয়। আর এই যে সমন্বয়করা, এরা যে উচ্চস্বরে কথা বলে, মানুষকে হুমকি ধমকি দিয়ে, পিতার বয়সী কাউকে অপমান করে যেভাবে প্রভাব প্রতিপত্তি দেখাইতে চাচ্ছে, এই সব করে কোনো দিন মানুষের মন জয় করা যায় না, মানুষের কাতারে যাওয়া যায় না। এরা হয়তো মনে করতেছে ধানমন্ডি 32 ভেঙে ফেলতেছি, আমি এ বলতেছি তা বলতেছি, কেউ আমাকে কিছু করতে পারতেছে না, বা আমি ডাক দিলে মানুষ আসতেছে, আমি মনে হয় আমার এলাকায়ও ভোট পাবো, আমি জয়ী হব, এমপি হয়ে যাব। কিন্তু এদেরকে আসলে সাধারণ গ্রামের মানুষ কখনো চাইবে, বা এই শহর অঞ্চলের মানুষও কখনো চাইবে? দেখেন, Bangladesh এ এখনও বৃহৎ দুই রাজনৈতিক শক্তি আওয়ামী লীগ এবং বিএনপি। বিএনপির যেমন হিউজ একটা ভোট আছে, আওয়ামী লীগের তেমন হিউজ অন্ধভক্ত আছে। এরা কিন্তু এই আওয়ামী লীগ এবং বিএনপির বাইরে কখনো ভোট দেয় না। এখন বিএনপি নির্বাচন তো অবশ্যই করবে, আর আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয় তাহলে কিন্তু এই যে ছাত্র সমন্বয়ক, এদের কখনো আওয়ামী লীগের একটা ভোটও দেবে না, বরং আওয়ামী লীগের ভোট দিন শেষে কাউকে দিতে না পারলে বিএনপিকে দেবে, কিন্তু এই ছাত্র সমন্বয়ক জামাত এদের কখনো দেবে না। এদিক থেকে আপনি দেখবেন যে এই যে ছাত্র সমন্বয়করা, এরা যে আসনে যেখানেই নির্বাচন করুক, এরা সম্ভবত একজনও কেউ তাদের জামানত বাঁচায় আনতে পারবে না। এরা যেইখানেই নির্বাচন করবে সেইখানেই জামানত হারাবে, এবং সে যত বড় সমন্বয়ক হোক, যত বড় যাই হোক। আর এদের যে জনপ্রিয়তা নেই, এদের যে মানুষ চায় না, এদের যে মানুষ পছন্দ করে না, এবং এরা যে মানুষের ভাষা বোঝে না, মানুষের চাহিদা, মানুষের আকাঙ্ক্ষা বোঝে না, এটাও এরা প্রমাণ করে দিচ্ছে। এরা এদের মতো করে চলে, মানুষ কি চাচ্ছে, মানুষের কি ধারা, এরা তার ধরে কাছেও যায় না। সুতরাং এদের সাথে মানুষের কোনো সংযোগ নাই, আর মানুষের সাথে সংযোগ না পাওয়া পর্যন্ত সে কখনো মানুষের ভোট পাবে না। ভোট পাইলে সেই বিএনপি পাবে, সে আওয়ামী লীগ পাবে। আর আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসতে পারে তাহলে আওয়ামী লীগের ভোট অন্য কোথাও যাবে, শেষ পর্যন্ত বিএনপিতেও যাইতে পারে। কিন্তু এদের ভোট কখনো ওই জামাত বা ওই সমন্বয়ক এরা কেউ কোনো ওয়েতেই পাবে না। তাই এদের যে জামানত হারাবে এ বিষয়েও আপনি শতভাগ নিশ্চিত থাকতে পারেন।